আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি bd mizanur বলছি ঢাকা বাংলাদেশ থেকে। জি ভিউয়ার্স, শবে বরাতের পরের দিন বাইক নিয়ে বের হলাম, দেখি একটু ঘোরাঘুরি করব এবং আপনাদের জন্য একটি ভিডিও বানাবো। তো চলুন যাওয়া যাক। তো এখন দেখতে পাচ্ছেন আমি আছি আজিমপুর। আজিমপুর হয়ে সোজা চলে যাব ঢাকা ভার্সিটি হয়ে ধানমন্ডির দিকে যাব। তো দেখা যাক, শবে বরাতের পরের দিন রাস্তায় তেমন ভিড় না হওয়ারই পসিবিলিটি বেশি, সম্ভাবনা বেশি। জানি না, সামনে গেলে হয়তো দেখতে পাবো মেইন রোডের অবস্থা। তো এই যে দেখুন বাঁদিকে রিক্সা, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, কি বলবেন? কেউ কেউ বলে বাংলার টেসলা। তো যেটাই বলেন না কেন, এই রিক্সা ঢাকা সিটির সমস্ত জায়গায় চলে, ইভেন ঢাকার বাইরেও খুব বেশি এই রিক্সা চলাচল করে। যাই হোক, এই রিক্সার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, তবে এর চালক যারা, তারা প্রপারলি ড্রাইভিং করে না, প্রপারলি চালায় না। প্রায়ই আমি দেখতে পাই বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট করে, উল্টে যায়।
যাত্রীর হাত পা ভেঙে যায় অথবা অনেক জায়গায় মৃত্যুও ঘটে। এরকম শোনা গেছে যে ব্যাটারি রিক্সার থেকে পড়ে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে। আরও অনেক জায়গায় আমি শুনেছি এইরকম সিচুয়েশন, আঘাত পেয়ে মারা গেছে। অনেকে আবার স্পট ডেড, ওখানেই মারা গিয়েছে। তো এখন এই রিক্সা ঢাকা সিটির সর্বত্র চলে এবং আমার কাছে মনে হয় এটি যেন আমাদের জাতীয় বাহন হিসেবে পরিচিতি লাভ করেছে। আমাদের জাতীয় বাহন কি? এখন আমার মনে হয় এই ব্যাটারি চালিত অটোরিকশাই হচ্ছে আমাদের জাতীয় গণপরিবহন। যাই হোক, একটু মজা করলাম, কারণ সর্বত্র দেখা যায় এই রিক্সা। তো আজকে আবার পরীক্ষা হচ্ছে, অ্যাডমিশন টেস্ট হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে। তো দেখতে পাচ্ছেন আমার ডান দিকে এবং বাঁ দিকে বেশ লোকের সমাগম। এটি হচ্ছে ঢাকা ভার্সিটির ভিতরের এরিয়া। তো সামনে রয়েছে ব্রিটিশ কাউন্সিল, সামনে আমার বাঁ দিকেই পড়বে, ডান দিকে হচ্ছে ইউনিভার্সিটি স্টাফ কোয়ার্টার। এই যে ব্রিটিশ কাউন্সিল এদিকে দেখতে পাচ্ছেন বাঁ দিকে। তো সোজা যাচ্ছি ভিসি চত্বরের দিকে, দেখি ওখানকার কি সিচুয়েশন। সম্ভবত ওখানেও বেশ লোকের সমাগম হবে মনে হচ্ছে, কারণ আজকে সর্বত্রই অ্যাডমিশন টেস্ট বা ভার্সিটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই যে ভিসি চত্বর চলে এলাম। ও বেশ গাড়ির সমাগম। গাড়ি বলতে কি, রিক্সা আর রিক্সা। এই যে ব্যাটারি চালিত অটো রিক্সা, দেখুন কিভাবে চলে যাচ্ছে। ডান দিকে বেশ লোকের সমাগম। তো দেখি সামনের দিকে যাই, নীলক্ষেতের দিকে যাব, ওইদিকে জ্যাম আছে কিনা বা কতটা স্বাচ্ছন্দ্যে যেতে পারি।
চলুন দেখা যাক। তো যেটি বলতেছিলাম সেটি হচ্ছে এই ব্যাটারি চালিত অটোরিকশা। আমি এর আগেও ভিডিও বানিয়েছি এ সম্বন্ধে। আমার সবচেয়ে বড় আক্ষেপ হচ্ছে এই ব্যাটারি চালিত অটোরিকশার যে চালকগুলো, তাদের কোনো প্রপার ট্রেনিং নেই। তাছাড়া এই ব্যাটারি চালিত অটোরিকশার ফিটনেস নেই, ব্রেক বলতে কিছু নেই, সাইকেলের দুটি রাবার লাগানো, আর হচ্ছে লুকিং গ্লাস থাকে না, তাছাড়া কোনো ইন্ডিকেটর নেই। অনেকে আবার মাঝে মাঝে দেখা যায় ইন্ডিকেটর লাগিয়েছে, কিন্তু সঠিকভাবে তার ব্যবহার হচ্ছে না। ও, জ্যামে পড়ে গেলাম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখুন, এখন দেখি সামনের দিকে যাই। ওই যে ডান দিকে দেখুন, ডান দিকেও পরীক্ষার্থী, বেশ পরীক্ষার্থী। তো যেটি বলতেছিলাম সেটি হচ্ছে এই ব্যাটারি রিক্সা সম্বন্ধে। এটি এখন আমাদের জাতীয় গণ পরিবহনে পরিণত হয়েছে আমি মনে করি। যাই হোক, আমি আশাবাদী কর্তৃপক্ষ এগুলির দিকে দৃষ্টি দিবেন। যদি চালাতেই দেওয়া হয় তাহলে এর প্রপার মেকানিজম মেনটেন করতে হবে, চালকদের ভালো ট্রেনিংয়ের দরকার রয়েছে এবং সঠিকভাবে আইন মেনে রাস্তায় চলতে হবে। এটা আমার ওপিনিয়ন। তবে আমি মনে করি মেইন রোডে এই অটোরিকশা চালাতে না দেওয়াই উত্তম। শুধু উত্তমই নয়, অতি উত্তম। তার কারণ এরা যে স্পিডে চালায়, অনেক সময় বাইকের সাথে পাল্লা দেয় বা অন্য প্রাইভেট কারের সাথে পাল্লা দেয়। কিছুদিন আগে দেখলাম একটি প্রাইভেট কারকে একদম ঘষা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। পরে প্রাইভেট কার ড্রাইভার ওকে সামনে গিয়ে ব্যারিকেড দিয়ে আটকালো। যখন আটকালো তখন সে মাপ চায়, বলে সরি ভুল হয়ে গেছে, সরি ঠিক না, মাফ করে দেন, মাফ করে দেন, এরকম বলতেছিল। তো যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে, এখন হয়তো ওই ড্রাইভারের চাকরি নিয়ে টানাটানি হবে।
তো এই রকম প্রতিনিয়ত দেখা যায় অ্যাক্সিডেন্ট, অন্য গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট লাগিয়ে দেওয়া, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করা। কি করে ডান দিকে যায়, বাঁ দিকে যায়, কোনো সিগন্যাল মেনটেন নাই, কোথায় যে যাবে সে পিছনের গাড়ি চালক কখনোই বুঝতে পারে না, কারণ তারা ইন্ডিকেটার ইউজ করে না, ইন্ডিকেটর নাই বললেই চলে, নাই কোনো। এই যে দেখুন সামনে কিভাবে টেনে যাচ্ছে, আমার আগে চলে যাচ্ছে, শাঁ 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 করে চালায়। এদের স্পিড লেভেল কিছু কিছু অটোরিকশার 40 ঘন্টায় 40 মাইল বেগে টানে। তো এই 40 মাইল ঘন্টায় 40 মাইল বেগে, 30 মাইল বেগে চলার কারণে হঠাৎ যখন ব্রেক করতে হয় তখন তাদের ব্রেকের যে সিস্টেম, ব্রেকিং সিস্টেম কাজ করে না। এদিকটাও দেখুন অনেক পরীক্ষার্থী, অনেক পরীক্ষার্থী, প্রায় সব জায়গায় পরীক্ষার্থী। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, খুব দ্রুত এর একটা ব্যবস্থা করা উচিত। আমি নিজেও, আমাকে বেশ কিছুদিন আগে বনানীতে অ্যাক্সিডেন্ট করেছিল।